প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন মে মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত মে মাসের আজ পর্যন্ত যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগগুলোর আবেদনের ক্ষেত্রে পদের সংখ্যা কয়টি, আবেদনের শেষ তারিখ এবং শুরুর তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ আপনার জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো পত্রিকাতে প্রকাশিত করেনি, অর্থাৎ ওয়েবসাইটে প্রকাশিত হয়নি। সাধারণত বিভিন্ন যে আর কি মৌখিকভাবে অথবা প্রাতিষ্ঠানিকভাবে আর কি আর কি পোস্টারিংয়ের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে। তো সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মে মাসের চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দেখতে পাচ্ছেন, সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দেখতে পাচ্ছেন। এখানে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে দু হাজার পঁচিশ, দুইটি পদে একুশশো পঞ্চাশ জন, বিশে মে দু হাজার পঁচিশ আবেদন শুরু, আবেদন শেষ তারিখ দুই জুন দু হাজার পঁচিশ। তারপর কৃষি ক্ষুদ্র উন্নয়ন কর্পোরেশন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে, বিশে জুন বিশে মে আবেদন শুরু, তিরিশে জুন আবেদনের শেষ তারিখ। তার ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে, বিভিন্ন পদের, এটা একুশে মে আবেদন শুরু, উনিশে জুন আবেদনের শেষ তারিখ। নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে, বিশে মে আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ আঠারোই জুন দুই হাজার পঁচিশ। তার বাংলাদেশ মহাকাশ গবেষণার দূর অনুধাবন প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে, চব্বিশ প্লাস দুইজন নেবে, আঠারোই মে আবেদন শুরু, পনেরোই জুন আবেদনের শেষ তারিখ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই মে, বিভিন্ন পদে ছাপ্পান্ন জন, পনেরোই মে আবেদন শুরু, উনত্রিশে মে আবেদনের শেষ তারিখ। কারিগরি মাদ্রাসা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে, বিশে মে আবেদন শুরু, তিরিশে জুন দুই হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে আবেদন প্রকাশের তারিখ, আর এটা হচ্ছে আঠাশে মে আবেদনের শেষ তারিখ। তারা জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা চোদ্দোই মে আবেদন শুরু, আবেদন শেষ তারিখ বিশে জুন। চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই জুন দুই হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ।
হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই জুন আবেদনের শেষ তারিখ। নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই জুন আবেদনের শেষ তারিখ, একশো আঠাশ জন নেবে। হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিপ্পান্ন জন নেবে, একে জুন আবেদনের শেষ তারিখ। শেরপুর সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একানব্বই জন নেবে, তিনে জুন আবেদনের শেষ তারিখ। বরগুনা সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঞ্চাশ জন নেবে, চারে জুন আবেদনের শেষ তারিখ। Electricity generation company of Bangladesh লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারে জুন আবেদনের শেষ তারিখ। West zone power distribution company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে মে আবেদনের শেষ তারিখ। প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ, একুশ জন নেবে। আর্মি মেডিকেল কলেজ বগুড়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে মে আবেদনের শেষ তারিখ। ট্রেডিং কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই মে, এটা দুই জুন আবেদনের শেষ তারিখ। বরিশাল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোপেন্স অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে মে আবেদন শেষ তারিখ। লালন বিজ্ঞান ও কলা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই মে আবেদনের শেষ তারিখ। পিরোজপুর সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় জুন আবেদন শেষ তারিখ, নব্বই জন নেবে। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে মে আবেদন শুরু, চার জুন আবেদনের শেষ তারিখ। Power distribution Dhaka power distribution company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এক জুন আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার জুন আবেদনের শেষ তারিখ। ন্যাশনাল ইলেকট্রিক মেডিকেল ইকুইপমেন্ট ওয়ার্কশপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশ জুন নেবে বারোই জুন আবেদন শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই জুন আবেদন শেষ তারিখ। বাংলাদেশ কাস্টমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জুন আবেদন শেষ তারিখ। বাংলাদেশ পুলিশের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই জুন আবেদন শেষ তারিখ। আর্কাইভস গ্রন্থাগার অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে মে আবেদনের শেষ তারিখ। রংপুর কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জুন আবেদন শেষ তারিখ। ন্যাশনাল মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই জুন আবেদনের শেষ তারিখ। কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জুন আবেদনের শেষ তারিখ। হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একই জুন আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে আবেদনের শেষ তারিখ। তারপর ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার জুন আবেদনের শেষ তারিখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে মে আবেদনের শেষ তারিখ। তারা জাতীয় মানসিক ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে মে আবেদনের শেষ তারিখ পনেরো জনে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই জুন আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়া প্রক্রিয়াকরণ এলাকা ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনজন নেবে পঁচিশে মে আবেদন শেষ তারিখ। ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই জুন আবেদন শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে এপ্রিল আবেদনের শেষ আবেদন শুরু, চোদ্দোই মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে মে আবেদনের শেষ তারিখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কোস্ট গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশ আঠাশে মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে মে আবেদনের শেষ তারিখ। ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে, এটা আঠাশে মে আবেদন শেষ। সেন্টার ফর মেডিকেল এডুকেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে আঠারো আঠাশে মে আবেদন শেষ তারিখ। পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ হাউস বিল্ডিং কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশ জন নেবে ছাব্বিশে মে আবেদন শেষ তারিখ। পাওয়ার গ্রিড কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে মে আবেদনের শেষ তারিখ, নিরানব্বই জন নেবে। বিমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে মে আবেদনের শেষ তারিখ, উনিশ জন নেবে। তারা বাংলা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিমিত্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে ছয়শো বাষট্টি জন নেবে, বাইশে মে আবেদনের শেষ তারিখ। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে মে আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। সরকারি কর্ম কমিশন নন ক্যাডার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে মে আবেদনের শেষ তারিখ বিকেল ছয় ঘটিকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মে মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।